এসএসসি পেরিয়ে college জীবনের দুয়ারে দাঁড়িয়ে থাকা প্রতিটি শিক্ষার্থীর জন্য এটা এক নতুন যাত্রা শুরু। কিছুদিন পর শুরু হবে একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া। স্বপ্নের কলেজে ভর্তি হওয়া, কাঙ্ক্ষিত বিষয়ে পড়াশোনা শুরু করা, সবকিছুতেই থাকে উত্তেজনা, প্রত্যাশা আর কিছুটা উদ্বেগও। ফলাফলের ভিত্তিতে ও গ্রেড অনুযায়ী উপযুক্ত কলেজে আবেদন করাই বাস্তব সিদ্ধান্ত। আজকের ভিডিওতে আমরা জানবো বগুড়া জেলার কোন কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। Police lines school and college, এটি বগুড়া জেলা পুলিশ কর্তৃক পরিচালিত একটি উন্নত শিক্ষা কেন্দ্র। এখানে বিজ্ঞান থেকে আবেদন করতে অবশ্যই জিপিএ পাঁচ থাকতে হবে, আর মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে আবেদন করতে G P A three point five zero লাগতে পারে। বগুড়া সরকারি college, এটি বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথায় অবস্থিত একটি সরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এখানে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের স্টুডেন্টরা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। যারা বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করবে তাদের জিপিএ প্রয়োজন ফাইভ পয়েন্ট এবং মার্ক থাকতে হবে এগারোশো আশি প্লাস। ব্যবসা শিক্ষা থেকে যারা আবেদন করবে তাদের জিপিএ প্রয়োজন ফোর পয়েন্ট, আর যারা মানবিক বিভাগ থেকে আবেদন করবেন তাদের G P A four point five zero প্রয়োজন। সরকারি মুজিবুর রহমান ভান্ডারী মহিলা college, এটি বগুড়া জেলার মেয়েদের জন্য একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এখানে বিজ্ঞান ও মানবিক ব্যবসায় শিক্ষা বিভাগের স্টুডেন্টরা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। যারা বিজ্ঞান থেকে আবেদন করবে তাদের জিপিএ প্রয়োজন ফাইভ পয়েন্ট, ব্যবসায় শিক্ষা থেকে যারা আবেদন করবেন তাদের জিপিএ প্রয়োজন ফাইভ পয়েন্ট, আর যারা মানবিক বিভাগ থেকে আবেদন করবে তাদের প্রয়োজন four point five zero. BIAM model school and college, Bogura জেলায় অবস্থিত এটি একটি উচ্চমানের শিক্ষা ও সার্বিক বিকাশের জন্য পরিচিত। এখানে শিক্ষার্থীদের জন্য রয়েছে আধুনিক ল্যাবরেটরি ও কম্পিউটার ক্লাস ও লাইব্রেরি সুবিধা। এখানে বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করতে জিপিএ প্রয়োজন ফাইভ পয়েন্ট জিরো জিরো, আর যারা মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে আবেদন করবেন তাদের প্রয়োজন ফোর পয়েন্ট ফাইভ জিরো। সরকারি শাহ সুলতান college, এটি বগুড়া জেলার একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি উত্তরাঞ্চলে একটি বৃহত্তম সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এই কলেজে বিজ্ঞান বিভাগে আবেদন করতে জিপিএ প্রয়োজন ফাইভ পয়েন্ট জিরো জিরো, ব্যবসা শিক্ষা বিভাগে আবেদন করতে জিপিএ প্রয়োজন ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং মানবিক থেকে আবেদন করতে কমপক্ষে ফোর পয়েন্ট লাগবে। Cantonment public school and college, এটি একটি আধুনিক ও মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান যা বগুড়া ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত। এখানে রয়েছে বিজ্ঞান, ব্যবসা ও মানবিক বিভাগ। শিক্ষার্থীদের সার্বিক বিকাশের জন্য রয়েছে সাংস্কৃতিক ক্রীড়া ও বিজ্ঞান ভিত্তিক কার্যক্রম। এখানে বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে আবেদন করতে জিপিএ প্রয়োজন ফাইভ পয়েন্ট, মানবিক বিভাগ থেকে আবেদন করতে জিপিএ প্রয়োজন ফোর পয়েন্ট ফাইভ জিরো। সরকারি আজিজুল হক college, সরকারি আজিজুল হক কলেজের নাম শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আজিজুল হক college এখন উচ্চ মাধ্যমিক ছাড়াও তেইশটি বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি নেওয়ার সুযোগ রয়েছে। এখানে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের স্টুডেন্টরা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। যারা বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করবে তাদের প্রয়োজন জিপিএ ফাইভ পয়েন্ট এবং মার্ক হতে হবে বারোশো বিশ প্লাস। ব্যবসায় শিক্ষা থেকে যারা আবেদন করবে তাদের জিপিএ প্রয়োজন ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং সর্বনিম্ন মার্কস এগারোশো দশ প্লাস হওয়া লাগবে। আর যারা মানবিক বিভাগ থেকে আবেদন করবে তাদের প্রয়োজন ফোর পয়েন্ট ফাইভ জিরো, তাদের মার্কস প্রয়োজন এগারোশো পঞ্চাশ প্লাস। সুপ্রিয় দর্শক, কিছু কিছু ক্ষেত্রে কাটমার্ক কম বেশি হতে পারে। আমাদের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। ভিন্ন ভিন্ন কলেজে ভর্তির জন্য জিপিএ কম বেশি হতে পারে, তাই ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।